আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। আজ ভারতের একটি চ্যানেলে প্রচার করছে তারা যে বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধের দিকে এগোচ্ছে, বাংলাদেশই যুদ্ধ তৈরি করবার জন্য চেষ্টা করছে। আবার সেই চ্যানেলেই তারা বলছে বাংলাদেশ কি ভয় করছে। আমি ঠিক বুঝতে পারছি না যে বা ভারতের মিডিয়াগুলো এভাবে এত উত্তেজিত হয়ে এত মিথ্যাচারের মাধ্যমে তারা কি হাসিল করতে চাইছে, এটা আসলে বোধগম্য হচ্ছে না। যদি বাংলাদেশ যুদ্ধ চাইবে তাহলে বাংলাদেশ ভয় করবে কেন? তারা একই অনুষ্ঠানে বা একই ব্যক্তি এভাবেই অনুষ্ঠান প্রচার করছে যে বাংলাদেশ ভারতের সাথে যুদ্ধ চাইছে, আবার বাংলাদেশই ভয় করছে। এটা সম্পূর্ণভাবে তারা মানে মানসিক অসুস্থ বলেই মনে হচ্ছে। যাই হোক, এবং তারা এভাবেও প্রচার করছে যে ভারতের কি আছে যুদ্ধ সরঞ্জাম, ভারতের সৈন্য কত আছে, ভারতের ট্যাঙ্ক কত আছে, বিমান কত আছে, নৌবাহিনীর সদস্য কত আছে, বাংলাদেশের কত আছে। এটার একটা তুলনামূলক আলোচনা করে তারা রীতিমতো একটা আতঙ্ক সৃষ্টি করবার চেষ্টা করছে, মানে বাংলাদেশের ভেতরে বা বাইরে বা যারা ভারতের মধ্যে যারা বাংলাদেশ সমর্থক আছে তাদেরকে। তো আসলে আমি আমার ধারণা যে ভারত ওই ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি বা এই সমস্ত চ্যানেলের লোকজন ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি। এদের জানা উচিত যে সত্য চিরন্তন, সত্য কখনো হারে না। মিথ্যাচারীরা সাময়িক বিজয়ী মনে হলেও মিথ্যাচারীরা চিরস্থায়ী নয়। সেই দৃষ্টিকোণ থেকে আমি ভারতকে আহ্বান করব, ভারতের জনসাধারণকে আহ্বান করব, প্লিজ বাংলাদেশ কখনোই মানে অসভ্য আচরণ করে না। বাংলাদেশ হচ্ছে, যদি আপনারা যদি একটু ইতিহাসের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ মেধার উর্বর ভূমি। ভারতের সংস্কৃতির মেধা বলেন, বিজ্ঞানের মেধায় বলেন, অনেক মেধাবীরা কিন্তু এই মাটিতেই জন্মেছে, এটা ভুলে গেলে চলবে না। আর বাঙালি কখনো মানে উচ্ছৃঙ্খল নয়, বাঙালি কখনো উগ্র নয়, সে হোক মুসলমান হোক সে হিন্দু, আমরা বাঙালি, এটাই আমাদের সবচেয়ে বড় প্রমাণ। হ্যাঁ, আমরা বাঙালি মুসলমান যেহেতু, সুতরাং এখানে ইসলামের কিছু প্রভাব থাকবেই, কিন্তু এখানকার ইসলাম কোনোভাবেই জঙ্গিবাদের সাথে জড়িত নয়, সারা পৃথিবীর কেউ প্রমাণ করতে পারবে না। তো যাই হোক, তো ভারতের এই টিভি চ্যানেলগুলোর কাছে আমার আহ্বান যে প্লিজ আপনারা এভাবে অবৈধভাবে এই মিথ্যাচার প্রচার করবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, যখন একটা কথা আছে, দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ সামনে যায়, এবং আপনি যখন আমাকে অতিমাত্রায় চাপ সৃষ্টি করবেন, আমাকে অতিমাত্রায় আমাকে শোষণ করবার চেষ্টা করবেন, সে আপনি যত শক্তিশালী হন না কেন, আমরা প্রতিবাদ করবই, হারি আর জিতি। হার জিতটা কিন্তু পরের ব্যাপার। যেমন ধরুন পাকিস্তান যুদ্ধের সময় একাত্তরে বাংলাদেশের হাতে কিছু ছিল না, ইভেন আর্মিটাও তখন পাকিস্তানের ছিল, পুলিশরা পাকিস্তানের ছিল, সবাই তাদের ছিল, অস্ত্র তাদের হাতে ছিল। আমাদের হাতে ছিল কি? লাঠি আর কাস্তে। এবং আমরা এই লাঠি ছুরি নিয়ে রাস্তায় এনে প্রতিবাদ করা শুরু করেছিলাম এবং শেষ অবধি কি হলো? তাদের পরাজিত হতে হলো। এবং প্রশ্ন হচ্ছে যে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে স্বাধীনতা যুদ্ধে, কিন্তু কখন? একেবারে শেষ মুহূর্তে। অর্থাৎ আমাদের মুক্তিযোদ্ধাদের সাহস, আমাদের মুক্তিযোদ্ধাদের যুদ্ধ যখন পুরো সাত মাস পার হয়ে গেছে, তখন গিয়ে ভারতের সৈন্য আমাদেরকে সাহায্য করেছে। এবং এটাও কিন্তু ভারতের সৈন্যের কারণেই কিন্তু আমরা জিতেছি তাও নয়। এখানে আরেকটা জিনিস লক্ষ্যের ব্যাপার আছে, যেটা ভারতের শিক্ষা অর্জন করতে হবে। আমি ভারতকে বারবার বলবো, ভারতের মিডিয়াগুলোকে বারবার বলবো, আপনারা ইতিহাসের দিকে যান। আপনাদের কিন্তু এখানে শুধু হিন্দু এককভাবে হিন্দু রাজত্ব নয়, আপনাদের কত শত ধর্ম রয়ে গেছে এবং কত শত ভাষাভাষী জাতি রয়ে গেছে। এটা কিন্তু আপনাদেরকে কঠিনভাবে ভাবতে হবে। অন্যথায় আমার মনে হয় যে আপনাদের চরম দিন সামনে অবস্থান করছে। বাংলাদেশের সাথে যুদ্ধে আপনারা জিতবেন কি হারবেন সেটা পরে আসছি, কিন্তু আপনাদের দেশ ঠেকানো কিন্তু আপনাদের প্রশ্ন প্রশ্নবিদ্ধ আজ করতে হচ্ছে। আমি আমি মনে করি আপনাদের এই ব্যাপারে ভাবা উচিত। বাংলাদেশের সাথে ধরেন যুদ্ধ করে কে হারবে কে জিতবে, কার সৈন্য কত, কার অস্ত্র কত, কার গোলাবারুদ কত, এগুলো কিন্তু খুব মুখ্য চিন্তাভাবনা করেই কিন্তু কেউ যুদ্ধ তৈরি করে না। প্যালেস্টাইন, প্যালেস্টাইনের দিকে তাকিয়ে দেখেন, তাদের কিছু নেই, ইট, কতগুলো ইট নিয়ে তারা এত বছর যুদ্ধ করছে। আপনি ভিয়েতনামের কথা চিন্তা করেন, আমেরিকার মতন বিমান আক্রমণ করেও ভিয়েতনামীদেরকে বাইশ বছরে কিন্তু তারা একেবারে কোনো অস্ত্র ছাড়া, সামান্য অস্ত্র দিয়ে তারা কিন্তু দেশ স্বাধীন করেছে বাইশ বছর পরে হলেও। আফগানের কথা চিন্তা করেন, এত আমেরিকান এত প্রভাব, এত সৈন্য দিয়েও কিন্তু শেষ অবধি তালেবানদেরকে ধরে রাখতে পারেনি। অর্থাৎ অস্ত্র বড় কথা নয়, মনোবলটা বড়। বাঙালি আজকে বিশ কোটি বাঙালি জেগেছে, এদের অস্ত্রের প্রয়োজন হবে না, এদের মনোবলটা কিন্তু মারাত্মক। এবং আমি এই যে জিনিসটা বলছিলাম যে পাকিস্তানের সময় ভারত সৈন্যদের চেয়েও কিন্তু মানে পাকিস্তানের আভ্যন্তরীণ সৈন্যরা আমাদেরকে অনেক হেল্প করেছিল। কিভাবে বলি, যেমন ইয়াহিয়া যখন ভোট আমাদের উপরে আক্রমণ করার জন্য সৈন্যদেরকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করছিল, তখন বেলুচ সোলজার, খুব নাম করা সোলজার তখন পাকিস্তানের বেলুচ সোলজাররা মুসলমান ভাইদেরকে মারতে চায়নি। তারা বলছে যে আমরা এখানে আমরা এইভাবে গণহত্যা করতে পারবো না। যখন বেলুচ সোলজার এটা অস্বীকার করে, তখনই কিন্তু পাকিস্তান সোলজারদের দুর্বল হতে শুরু করে, কারণ বেলুচরা তখন খুব প্রভাবশালী সোলজার ছিল। তো সে কারণেই আর কি আমরা সহজে স্বাধীনতা পেয়ে গেছি। হ্যাঁ, ভারতের স্বাধীনতা অস্বীকার, ভারতের সহযোগিতাকে অস্বীকার করছি না, তারা থাকতে দিয়েছিল, কিন্তু তার অর্থ এই নয় যে আপনি আমাকে এভাবে একেবারে মানে দুর্বল ভেবে আপনি আমাকে যা খুশি তাই করবেন, যা খুশি তাই বলবেন, আপনার আমি আপনার চরণে গিয়ে আমি নম নম করব, এটা বাঙালিদের দিয়ে হবে না, বাংলাদেশি লোক দিয়ে হবে না। আমরা আলোচনা করতে রাজি আছি, আমরা আপনাদের সাথে কূটনৈতিক সম্পর্ক করতে রাজি আছি। এক একটা পরিবার, শেখ পরিবার, তারা চলে গেছে বিধায় এই নয় যে বিশ কোটি জনগণ মরে গেছে। একটি পরিবারের সাথে আপনাদের সম্পর্ক নয়, বাঙালির সাথে আপনাদের সম্পর্ক। বিষয়টি আপনারা ভুলে যাচ্ছেন। আপনারা কেমন যেন শুধুমাত্র শেখ পরিবার, শেখ হাসিনা, শেখ মুজিব এগুলো নিয়ে ভাবছেন। আরও একটা মজার ব্যাপার, আজকে বাংলাদেশের একজন বিরোধী দলের নেতা, এবি পার্টির একজন নেতা ব্যারিস্টার ফুয়াদ সাহেব, ওনার একটা ভালো কথা উনি বলেছেন যে স্বাধীনতার পরপর কিন্তু ইন্দিরা গান্ধী তার সোলজারকে এই দেশ থেকে সরাতে চায়নি, তারা এদেশে স্থায়ীভাবে বসবাসের চেষ্টা করেছিল, কিন্তু বঙ্গবন্ধু রাজি হননি। বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধীকে জোরপূর্বক সেই সৈন্য ফেরত নিতে বাধ্য করেছিলেন এবং যে কারণে আমরা স্বাধীনতা যুদ্ধের পরে আবার পরাধীন হতে যাচ্ছিলাম, সেটা ফুয়াদ সাহেব খুব স্পষ্ট বললেন যে বঙ্গবন্ধু আবার মার্চ মাসে পুনরায় বাংলাদেশকে স্বাধীন করেছেন। কথাটা এরকম আর কি, যে বঙ্গবন্ধু যদি কঠোরভাবে না বলতো তাহলে ইন্দিরা গান্ধীও তার সৈন্য এখান থেকে সরাতো না, অর্থাৎ তৎকালীন বঙ্গবন্ধুর বলিষ্ঠ কণ্ঠে তাদেরকে সরতে বাধ্য হয়েছে। কিন্তু আপনারা আজকে সেই পরিবারকে, সেই পরিবারের একজন, হ্যাঁ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা হতে পারে, কিন্তু বাংলাদেশের সুন্দর একটি দেশ, সবার জন্য গ্রহণযোগ্য নেতা তিনি হতে পারেননি, এটা তার ব্যর্থতা। কিন্তু আমরা পুরো বিশ কোটি জনগণ, আপনি তাদের সাথে ভারতের সম্পর্ক হওয়া উচিত, একটি পরিবারের সাথে নয়। এবং একটি পরিবারের জন্য আপনি আজকে বাংলাদেশকে যুদ্ধের ভয় দেখাচ্ছেন, এই বিশ কোটি মানুষকে আপনি গ্রাস করবেন, মেরে ফেলবেন, মরতে তো একদিন হবেই বাঙালিদেরকে। সুতরাং এইভাবে তো অপমৃত্যু হবে না, আপনার আপনার পায়ে পড়ে বাঙালি মরবে না। সুতরাং এটা খুব স্পষ্টত যে ইতিহাস থেকে আপনারা শিক্ষা নিন। যদি আপনাদের এই উগ্রবাদ মনোভাব চলতে থাকে তাহলে আপনাদের ভেতরে যারা আর্মি আছে, শিখ আর্মি, মুসলমান আর্মি যারা আছে, তারাও কিন্তু বিদ্রোহ করবে এবং আপনাদের এই জাতিগত পুরো জাতি কিন্তু বিদ্রোহ শুরু করবে। তখন আপনাদের আভ্যন্তরীণ মুসলমানরাও কিন্তু কম শক্তিশালী নয়, তারাও বিদ্রোহ করবে। তখন আপনি যাবেন কোথায়? তখন আপনার পুরো জাতিটা ভাঙবে, বাইশ ভাগে বিভক্ত হবেন, বাইশ হুম? আপনাদের যতগুলো ধর্ম আছে, যতগুলো জাতি আছে, সবাই যদি এক এক করে বিভক্ত হওয়া শুরু করে তখন আপনাদের অস্তিত্ব কোথায় যাবে? সেইভাবে চিন্তা না করে যদি আপনারা আমাদের সাথে, বাংলাদেশের সাথে একটা কূটনৈতিক আলোচনা করেন, এটাই বোধহয় সুন্দর। এবং এটার মধ্য দিয়ে একটা প্রতিবেশীর সাথে যে সম্পর্ক থাকা দরকার, হিন্দু মুসলমান বলে কোনো কথা নয়। আমাদের এখানে যত মানে হিন্দু আছে তার চেয়ে বেশি মুসলমান আপনাদের বাংলাদেশ ভারতে আছে, এবং আমরা এখানে যত মুসলমান তার চেয়ে বেশি মুসলমান ভারতে। সুতরাং এখানে আপনারা মানে এটা একটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত হবে আমি বলবো ভারতের, এবং ভারতের রাজনীতিবিদদের এ ধরনের অজ্ঞতা আসলে আমাকে খুব হতাশ করেছে। কারণ স্বাধীনতার পর থেকেই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই আমি কংগ্রেসের বিভিন্ন নেতাদের সাথে আমার সম্পর্ক আছে, যুক্ত আছে ভারতে, এবং তাদের সাথে মাঝে মাঝে কথা হয়, কলকাতায় অনেকের সাথে কথা হয়। আমার মনে হয় না যে এই হিন্দুত্ববাদ এতটা ভারতের আভ্যন্তরীণ লোকরাও পছন্দ করে। আপনারা ভেবে যখনই যখনই খুব অ্যাগ্রেসিভলি এরা সামনের দিকে এগোবেন তখনই আপনারা কিন্তু আঘাতটা অনুভব করতে পারবেন। তো যাই হোক, আমি যুদ্ধ চাই না এবং বাংলাদেশের জনগণও যুদ্ধ চায় না। তবে বাংলাদেশের জনগণকে ভয় দিয়েও দমন করা যাবে না, এ ব্যাপারটি নিশ্চিত। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। আমাদেরকে পুরো জাতিতে একটা ঐক্যবদ্ধ মনোভাব তৈরি করতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক হতে হবে এবং সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে করে ভারতের উস্কানিতে আমরা কোনো প্রকার উস্কানিমূলক দিকে না যাই। এবং আমাদের সহনশীলতা আছে, আমাদের ধৈর্য আছে, ইসলাম ধৈর্যের শিক্ষা দেয়, সেই ধৈর্য সহকারে আমাদেরকে অবস্থা অপেক্ষা করতে হবে এবং চেষ্টা করতে হবে যে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হওয়ার জন্য সকলের ঐক্যবদ্ধ মনোভাবটা আভ্যন্তরীণভাবে শৃঙ্খলা বজায় রাখা খুবই জরুরি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।